সোনামুখীর জঙ্গলে দেখা মিলল পতঙ্গভুক এক উদ্ভিদের। আমাজনের জঙ্গলেই দেখা মেলে সানডিউ বা বাংলায় সূর্য শিশির, যার বিজ্ঞানসম্মত নাম ড্রসেরা বা দশেরা বার্মানি। বিশেষ এই মাংসভোগ উদ্ভিদের বলে খবর। এরা মূলত জঙ্গল ঘেরা স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানোর পাশাপাশি কীট পতঙ্গকে ট্যাপ করে তাদের প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করে থাকে। স্থানীয় সূত্রে খবর, গত কয়েকদিন আগে সোনামুখী রেঞ্জের বড় নারায়ণপুর মৌজার গভীর জঙ্গলে এই উদ্ভিদের সন্ধান মেলে। জঙ্গলে যাওয়া মানুষজন প্রথম এই বিষয়টি দেখার পরই খবর দেন স্থানীয় বন দপ্তরে। পরে বনাধিকারিকরা ওই জায়গায় পৌঁছে ওই উদ্ভিদটিকে শনাক্ত করেন এবং রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন।
আমরা খুবই আনন্দিত। উদ্ভিদটা আগে কখনো দেখা যায়নি আমাদের এই জঙ্গলে, এবার দেখা গেছে, খুবই আনন্দিত। পতঙ্গ ভোগ উদ্ভিদ।
আগে দেখেছেন কখনো?
না, আগে দেখিনি।
এই।
এটা এক ধরনের পতঙ্গভুক উদ্ভিদ। উদ্ভিদটি দেখা যাচ্ছে, তার নাম হচ্ছে, বাংলায় একে বলে সূর্য শিশির, সায়েন্টিফিক নেম ড্রসেরা। এটা অ্যাকচুয়ালি গাছটা চারিদিকে একটা টেন্টাকেলস মতো, সুরের মতন চারিদিকে থাকে ঘিরে, এবং কোনো যদি ইনসেক্ট, পিঁপড়ে বা যে কোনো পতঙ্গ সেখানে যখনই তার গাছটা উদ্ভিদের সংস্পর্শে আসে, সঙ্গে সঙ্গে এই টেন্টাকেলস গুলো কিন্তু ওই পতঙ্গটাকে ঘিরে বন্ধ হয়ে যায় এবং ওদের উদ্দেশ্য হচ্ছে মানে শেষ পর্যন্ত ওই পতঙ্গটাকে ডাইজেস্ট করে তারা নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে গ্রহণ করে। এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ড্রসেরা সাধারণত ড্রাই ল্যাটারাইটিক সয়েলে হয়। এই গাছটি কিন্তু শান্তিনিকেতন বা বীরভূম এই জায়গাতেও তাদের বিস্তৃতি আছে যথেষ্ট পরিমাণে। এবং এটাতে কি হচ্ছে না, যেটা মনে হয় যে ওই মাটিতে হয়তো নাইট্রোজেনাস সাবস্টেন্সের, নাইট্রোজেনের মানে কম উপাদানটা কম আছে, যার জন্যে কিনা কিনা এই পতঙ্গভুক উদ্ভিদটি জন্মাচ্ছে এবং সেখান থেকে পতঙ্গকে ট্র্যাপ করে তারা সেখান থেকে নাইট্রোজেনাস সাবস্টেন্সটাকে নিচ্ছে।
কি করে বলতে, এটা খুব সুন্দর দেখতে একটা উদ্ভিদ। ঠিক সবুজ নয়, লাল এবং গোলাপির সংমিশ্রণে দেখতে খুব সুন্দর। একটা পুষ্প স্তবক আছে লম্বা, এর লেন্থ মোটামুটি 6 থেকে 8 ইঞ্চি। এটা দেখা গেছে সোনামুখীর বনাঞ্চলের অধীনে বড়নারায়ণপুর গ্রামের পার্শ্ববর্তী জঙ্গলে। এটা মূলত দেখা যায় স্যাঁতস্যাঁতে এবং বলতে গেলে শেড ডিমান্ডার জায়গায়। আর লাল নয়, ঠিক লাল নয়, লাল এবং গোলাপি রঙের এটা দেখতে। পোকা যখন এর উপর পড়বে, কোনো পোকা, এর পুরো গায়ে কিন্তু আটার মতো, দেখবে পোকাটা আর উঠতে পারবে না। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন পোকা এর ভিতরে ঢুকে আছে কালো রঙের। এ খাবার বলতে কীট পতঙ্গই, কীট পতঙ্গকে এ খেয়ে শুষে নেয়। আর একটা সুন্দর ফুল দিয়েছে দেখতে পাচ্ছেন, ফুলটাও বেশ ভালো লাগছে দেখতে। এই আর কি।
তো মূলত কোন কোন দেশে দেখা যায় এটা?
এটা গবেষকদের মতে এটা দেখা গেছে দক্ষিণ আমেরিকায় অ্যামাজনের জঙ্গলে, আর ইদানিংকালে বাংলাদেশেও এটা দেখা গেছে দিনাজপুর জেলায়।
হুম। বাঁকুড়া জেলার সোনামুখীতে এটা প্রথম দেখা গেল।
বাঁকুড়া জেলায় সোনামুখীতে এই প্রথম, আর জয়পুর জঙ্গলেও আছে।
তো এটা কি সমাজের পক্ষে ক্ষতিকারক?
একদমই নয়, সমাজের পক্ষে কোনো উদ্ভিদই ক্ষতিকারক নয়। এটা সমাজের যে ক্ষতিকারক কীট পোকা তাদেরকে খেয়ে কমিয়ে দিচ্ছে,
এটা সমাজের উপকারী জিনিস।
উপকারী জিনিস।
তো এটাকে রক্ষণাবেক্ষণের জন্য আপনারা বন দপ্তরের তরফ থেকে কি পদক্ষেপ নিচ্ছেন?
রক্ষণাবেক্ষণের জন্য মোটামুটি যখন প্রথমে আমাদের কাছে খবর আসে আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি।
হুম।
এবার হায়ার অথরিটির নির্দেশ অনুসারে আমরা এটাকে সংরক্ষণ করার চেষ্টা চালাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম Idris Sarkar, beat officer, Sonamukhi beat.
আমার বাঁকুড়া জেলার তিনটে জায়গায় এটা আছে, সোনামুখী, আমার শুশুনিয়া আর বিহারনাথ। এই তিনটা এলাকা আমরা অলরেডি অবজার্ভ করেছি, রেকর্ডিং করেছি। এটা ইনসেকটিভোরাস প্ল্যান্ট বলে। এই স্পিসিস 194 স্পিসিস এর নিচে আছে। আর এই কীরকম কাজ, ওই ভিতরে একটা মানে মিসলেনিয়াস মিউকিলেজ স্যাক্স থাকে, মানে একটু থিক সলিউশন থাকে বাড়ির ভিতরে। যখন পোকাটা যদি বসে যায়, সঙ্গে সঙ্গে এটাকে বান্ধ করে ওটা খায়। এটা ইনসেকটিভোরাস প্ল্যান্ট। আর নাইট্রোজেনটা, প্রোটিনটা খাবার জন্য এই অ্যাডাপ্টেশন আছে। It is মোটামুটি রেয়ার প্ল্যান্ট এটা বলতে পারি আমরা। বাঁকুড়া জেলা আছে আর বীরভূম জেলা, এরকম সাউথ বেঙ্গলে বিভিন্ন জায়গাতে আছে।